এবং আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কী করতে হবে, সম্পূর্ণ লাইভটা আপনাদেরকে দেখতে হবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেলাই করা ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের ফাইভ। এটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক অর্থাৎ ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভে। সো আমরা এক এক করে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো খুবই মারাত্মক এবং খুবই সুন্দর, যার যে কালারটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। এদিকে আসবে, আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখাবো। ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটি কালেকশন, যেটা খুবই নাইস একটি প্রিন্টের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা সেলাই ফিনিশিং ফেব্রিক্স খুবই অসাধারণ। এটার গলার যে কাজটা আছে সম্পূর্ণ হচ্ছে আপনার আপনার হচ্ছে প্রিন্টওয়ার্ক কাজ করা এবং খুবই নাইস, যেটা হচ্ছে আপনার সেলাই থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনার খুবই চমৎকারভাবে সেলাই করা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। যারা আছেন আপনারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ওয়ান পিস চাচ্ছেন, বাসা বাড়িতে ইউজ করবেন অথবা কোথাও যেতে মানে আপনার হচ্ছে কখনো টিউশনিতে যাবেন বা আপনারা যে কোনো কাজে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। খুবই সুন্দর এবং কমফোর্টেবল প্রোডাক্টটা। এই সুন্দর ড্রেসটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার ব্যাক পোর্শনের প্রিন্টটা দেখেন, খুবই নাইস, খুবই নাইস। এই সুন্দর কালারটি যাদের প্রয়োজন আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের কাছে নানান ধরনের কোয়ালিটি রয়েছে, নানান ধরনের কালার রয়েছে, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি ডিজাইন সুন্দর। এই যে সুন্দর ড্রেসটি, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলি থ্রি ফিফটি করে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল পিস চারশো টাকা প্রাইস পড়বে। অবশ্যই ছয় পিস প্রোডাক্ট আপনাদেরকে নিতে হবে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আমাদের কাছে যে কয়টা কালার আছে সবগুলো কালার আমরা দেখাবো। সবগুলো কালারই কিন্তু অনেক অনেক দারুণ। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। তো যারা হচ্ছে হোয়াইট লাভার রয়েছেন, এরকম সুন্দর সুন্দর কালার আপনাদের খুব পছন্দ, আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আমি সবাইকে বলবো যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট হচ্ছে একটি স্ক্রিনশট এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসটা নিতে পারবেন। দেখেন এটা তো আরও সুন্দর, এটা হচ্ছে আরও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই জোস, কালারটি অনেক নাইস। সবাইকে বলবো যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং এই সুন্দর সুন্দর কালারগুলো যাদের প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর কালার যেগুলো যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। এটার হচ্ছে ব্যাক পোর্শনটা যেমন সুন্দর, এটার ফ্রন্ট সাইডটা ঠিক তার থেকে বেশি সুন্দর। এরকম সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, যাদের যে সাইজটা দরকার আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন আরেকটি চমৎকার কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, এটা অনেক সুন্দর একটি ড্রেস।
যেটা লাগে যেটা লাগে আপনার স্ক্রিনশটে দিয়ে নিন। আমাদের মেন ব্রাঞ্চটা কালকে ওপেন আছে, কালকে ওপেন থাকবে ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চটা Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এবং আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। ও মাই গড, নাইস একটি কালার, দেখেন তো কি সুন্দর। এটা হাতা প্রিন্ট, বডির প্রিন্ট, এ টু জেড খুবই নাইস এবং খুবই কোয়ালিটিফুল এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা ভাইয়া? তিনশত পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশত পঞ্চাশ টাকা। এই যে দেখেন তিনশো পঞ্চাশ, মিস করবেন না কিন্তু কেউ। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা তো মানে এটা সম্পূর্ণ, এটার মধ্যে হচ্ছে জ্বলন্ত ফুল ফুটে আছে, জ্বলন্ত ফুল ফুটে আছে, দেখেন অনেক নাইস, অনেক নাইস। আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এই সবগুলো ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আপনারা আমাদের ইয়েটা নিয়ে এসো, ছয়শো পঞ্চাশ টাকা। সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে, সব ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে এটা না, রেডিমেড থ্রি পিসটা নিয়ে এসো। আমাদের কাছে যেগুলো আছে আপনারা সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এবং আপনারা হচ্ছে আমাদের কাছে রেডি থ্রি পিস পাবেন একটি, যেটা থাকবে মাত্র কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। রাখো এটা, তুমি এটা দাও। এই দেখেন, এটা হচ্ছে রেডি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। প্যান্টটা সম্পূর্ণ আপনার হচ্ছে সেলাই করা আছে এবং ডিজিটাল প্রিন্টের একটি প্যান্ট। এবং ওড়নাটি হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত লম্বা। এই যে দেখেন ওড়নাটি, ওড়নাটি হচ্ছে সম্পূর্ণ কি পাঁচ হাত লম্বা এবং ওড়নাটি হবে হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। অনলি সিক্স ফিফটি টাকা এগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং একটি নতুন ডিজাইন আছে, আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের শপে এসে যেইভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন, যেইভাবে ইচ্ছা। এগুলো সবগুলো কালার, সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনাদের যেভাবে ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হবে, আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের মিরপুর, আমাদের গুলশান, সাভার, পাঠান বাজারের প্রত্যেকটি জায়গায় অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস আমরা দেখিয়ে দিব। যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যাদের যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। Nice nice colour, nice nice design. আমরা আপনাদেরকে সবগুলো কালারই দেখিয়ে দিলাম। আমাদের শোরুমটা রাত আটটা পর্যন্ত খোলা আছে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এগুলো সব রেডি করা ড্রেস, সব এগুলো সব কি রেডি করা ড্রেস, একেবারে সুপার প্রাইস। এই দেখেন একেবারে সুপার প্রাইস। তো এরকম প্রোডাক্ট আমাদের কাছে এসে নিতে হলে অবশ্যই আমাদের লাইভ দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।